আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি খুলনা স্বাধীন ফাউন্ডেশনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আমরা আজকে দ্বিতীয় দিনের মতো কালেকশন করলাম, আর আমাদের কালেকশন হয়েছে এটা। আমরা এখন আনবক্সিং করব, তো আমাদের সঙ্গেই থাকুন।
পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশ, আলহামদুলিল্লাহ। ভাই, আমার মনটা জুড়ে গেছে ভাই,
যাই হোক, আমরা আমরা সকালবেলা খুব ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম সকালবেলা মানুষের ব্যবহার দেখে, যে আমাদের প্রত্যেকটা মানুষই বলতেছিল যে আমরা অনেকবার দিছি, আমরা কেন দেব, এরকম অনেক কিছুই আমাদের ফেস করতে হয়েছে।
আমার মনটা জুড়ে গেছে ভাই।
তবে আমার এখন দর্শকদের কাছে একটাই কথা হলো এই যে আমরা আপনাদের সন্তান এবং আমরা আমাদের জন্য নামি নাই রাস্তায়, আমরা বন্যার্ত মানুষদের জন্যই নামছি। এবং আপনারা যদি দিয়েও থাকেন একটু ভালো ব্যবহার করেন আমাদের সঙ্গে। আজকে সকালের কালেকশন দেখে মনে হয়েছিল যে আজকে আমি হয়তো তিন হাজার চার হাজার টাকাও উঠাতে পারবো না। আলহামদুলিল্লাহ আমাদের কালেকশন হয়েছে আট হাজার।
আট হাজার ছয়শো আটচল্লিশ।
আলহামদুলিল্লাহ আমাদের আজকে কালেকশন হয়েছে আট হাজার ছয়শো আটচল্লিশ টাকা। আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করছেন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আর আমাদের অনলাইনে আপনারা যদি কেউ টাকা পাঠাতে চান, বিকাশ নাম্বার, রকেট নাম্বার এবং নগদ নাম্বার আমাদের একটাই, zero one triple nine two eight three nine five seven. আমি আবারও বলছি zero one triple nine two eight three nine five seven. এবং এই নাম্বারটা আমি কমেন্ট বক্সেও দিয়ে দেবো। এবং এই টাকা ছাড়াও আমরা একটু দেখান, আমরা অনেক মালামালও পেয়েছি আলহামদুলিল্লাহ।
আর এইভাবে টাকা যদি আমরা পাই এবং বৃহস্পতিবারের ভিতর যদি পঞ্চাশ হাজার টাকা পূর্ণ করতে পারি, আমরা শুক্রবার সকালে আল্লাহ বাঁচালে পাইকগাছার উদ্দেশ্যে রওনা করব। আর পাইকগাছার যদি কেউ থেকে থাকেন বা বন্যা কবলিত এলাকার আশেপাশে যদি কেউ থেকে থাকেন, আমাদের অবশ্যই সাজেস্ট করবেন যে আমরা এই মুহূর্তে পাইকগাছায় কী নিয়ে গেলে মানুষের উপকার হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।